আপনারা দেখছেন বার্তা এক নজর।
শ্রাবণী মেলার ঘাট পরিদর্শনে ডিজি রাজীব কুমার বৈদ্যবাটি নিমাই তীর্থ ঘাট, হাতিশালা ঘাট পরিদর্শন করেন পুলিশ আধিকারিকেরা। ছিলেন Chandannagar police commissioner Amit P Javalgi, Hooghly গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, বৈদ্যবাটি পুরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো। চেয়ারম্যান জানান, প্রতি বছর শ্রাবণী মেলায় লক্ষ লক্ষ মানুষের ভিড় হয় বৈদ্যবাটি গঙ্গার ঘাটগুলোয়। রাজ্য পুলিশ আধিকারিকেরা সেই ঘাট পরিদর্শনে আসেন। ঘাট সংস্কার হবে, সিসি ক্যামেরা বসানো হবে, মানুষ যাতে ভালো পরিষেবা পায় তার জন্যই আধিকারিকেরা এসেছেন। আমি অনুরোধ করছি, চারটে ঘাট যদি পুরসভাকে দিয়ে দেওয়া হয় তাহলে সেগুলোর ব্যবস্থা করবে। দিদি বলেছেন, রাস্তাঘাটগুলো আপনারা দেখুন, বাকিটা রাজ্য সরকার দেখবে। আগামী বছর কি কি পরিকল্পনা আছে তার কথা ভেবেই ওনারা এসেছেন। স্থানীয় ক্লাবগুলো যদিও পরিষেবা দিয়ে থাকে, এগুলি যাতে আরও ভালোভাবে হয় তার জন্য বলেছেন। তীর্থকর নিয়ে কিছু বলেননি। হুগলি থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
আমাকে কেম দিয়ে এটা উনি এসে ওয়ান ওয়ে করে দিয়েছে। আর একটা ভালো করা হইতে পারে।
সেইখানে টাকা কিন্তু প্রত্যেকের থেকে নেয় না, অ্যাপ্রোচ করে। কি অ্যাপ্রোচ করে? এই যে পুলিশ।
পরিষেবা দেন,
না, আমরা সরকারিভাবে, সাহেব, আমি বলছি, আমাদের ম্যাডামের কনসেপ্ট হচ্ছে সরকারিভাবে কিছু টাকা নেওয়া যায়। আমরা তো দিই যে ঘাটগুলোতে কোনো লিস্ট, ঘাটে যে গঙ্গার ঘাটে যে লোক,
প্রাইভেট ঘাটটা
হ্যাঁ, এইখানে চুলো শৌচাগার আছে, না না, বিনা পয়সায়, সব বিনা পয়সায়।
সেটা ঠিক আছে। কেন বিনা পয়সা? ওটা অসুবিধা আছে। হ্যাঁ।
আর লিস্টটা মিনিমাম, যেহেতু এরা বিনা পয়সায় পরিষেবা দেয়,
ওরা যে 10 টাকা নেয়,
ওই 10 টাকা ওই দরকার। আপনার আমরা ধরুন
সমিতি যারা ইয়ে করেছে ওরা নেয়।
ওরা আর সবার থেকে না, ধরুন এই ঘাটে 2 লক্ষ লোক গেছে, উঠেছে 70-80 হাজার।
আচ্ছা, আপনি এটা যে সমিতি নেয়, এরা কি কি করে সমিতি, মানে কি কি ইনফ্রাস্ট্রাকচার প্রোভাইড করে?
আমরা এখানে পৌরসভা থেকে লাইট দিই, সিসি ক্যামেরা দিই, পুরো রাস্তাতে এরা লাইট লাগায়, মাইক লাগায়, ঠিক আছে? ভলেন্টিয়ার আপনারা যা দেন, আমরা যা দিই, সেইটা সাপেক্ষে ভলেন্টিয়ার দেয়। গঙ্গায় 4-5 টাকা করে নেয়, তাদের পয়সা দেয়। এইভাবে তাদের কি কি
এটাকে রেগুলেট করে এই তো লোক দিতে হবে, এই তো এটা করতে হবে।